অজ্ঞানের তিমিরে ডুবে আছে মন, যেন অন্ধকারে পথ হারিয়েছে এক পথিক।
অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। প্রথমেই পরম আরাধ্য গুরু মহারাজ শ্রীল ভক্তিস্বরূপ সন্ন্যাসী গোস্বামী গুরু মহারাজের রাতুল চরণে জানাই ভূলুণ্ঠিত সংখ্যাতীত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। তিনি যেন সদা সর্বদা প্রসন্ন থাকেন এবং আমার প্রতি নিকৃপা কটাক্ষ বর্ষণ করুন। প্রতিবার এই চ্যানেলে যে একাদশীর ব্রত মাহাত্ম্য কথা আমরা আপনাদের সামনে নিয়ে আসি, আজও তার অন্যথা হচ্ছে না। আজ আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি দামোদর মাস কার্তিক কৃষ্ণপক্ষিয়া রমা একাদশীর কথা। মহারাজ যুধিষ্ঠিরের পরিপ্রশ্নে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে এই একাদশীর নাম হল রমা একাদশী। পুরাকালে মহারাজ মুচকুন্দ নামে এক সুপ্রসিদ্ধ কৃষ্ণ ভক্ত রাজা ছিলেন। সেই রাজার দেবরাজ ইন্দ্রের সাথে মিত্রতা ছিল। বরুণ, কুবের, যম ও বিভীষণাদির সাথেও তার মিত্রতা ছিল। রাজা সর্বদা সত্য কথা বলতেন, ধর্ম শাসনের মধ্যে রাজ্য পালন করতেন। ওই রাজার একটিমাত্র কন্যা ছিল। পুণ্য নদী চন্দ্রভাগার নাম অনুসারে মেয়েটির নাম রাখা হয় চন্দ্রভাগা। মহারাজ মুচকুন্দ তার কন্যাটিকে রাজা চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে বিবাহ দেন। একসময় শোভন শ্বশুর বাড়িতে এসেছিল, আর ওই দিন ছিল পুণ্যফল প্রদায়িনী এই একাদশী ব্রত। চন্দ্রভাগা খুব চিন্তা করতে লাগলো, আজ এই একাদশী দিনে উপবাস করা বিশেষ প্রয়োজন, কিন্তু আমার স্বামী তো মোটেই উপবাস সহ্য করতে পারেন না, তাহলে তার কি হবে? আমার বাবার শাসন ব্যবস্থা খুবই কঠোর। রাজ্যের সর্বত্রই নাগরা পিটিয়ে বলেছেন যে আমার এই রাজ্যে প্রত্যেকেই একাদশী ব্রত পালন করতে হবে, অন্যথায় প্রাণদণ্ড অথবা রাজ্য থেকে বহিষ্কৃত করা হবে। চন্দ্রভাগা তার স্বামী শোভনকে বললেন যে হে স্বামী, আমার পিতার গৃহেতে অনেক হাতি, ঘোড়া, গরু, কুকুর, বিড়াল, যা কিছু গৃহপালিত পশু পর্যন্ত একাদশীতে অন্ন ভোজন করে না। সুতরাং আজ তোমাকেও উপবাস করতে হবে, না হয় অন্যত্র চলে যেতে হবে। তখন শোভন বললেন, হে বরাননে, তুমি সত্যই বলেছ, আমারও ইচ্ছা যে আমি এই ব্রত করব। কত দরিদ্র দুঃখিত অনাহারে দিন কাটায়, তারাও তো বেঁচে থাকে। শোভন সমস্ত দিন উপবাস থেকে রাত্রে খুব দুর্বল হয়ে পড়ল। রাত্র কেটে গেল, কিন্তু পরদিন সূর্যোদয়ের সময় তার মৃত্যু হল। মুচকুন্দ রাজা সুগন্ধি চন্দন কাষ্ঠ দ্বারা রাজকীয় সম্মানে শোভনের অন্ত্যেষ্টিক্রিয়া সমাপন করলেন। পিতার আদেশে চন্দ্রভাগা স্বামীর চিতাতে আত্মাহুতি না করে তার পারলৌকিক ক্রিয়া সমাপন অন্তে পিতৃগৃহে বাস করতে লাগল। হে রাজন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া এই রমা একাদশীর ব্রত পালনে শোভন মন্দরাচল গিরির সুন্দর দেবপুরের রাজা হয়েছিল। বহুবিধ রত্ন মণি রচিত স্ফটিক খচিত রাজপ্রাসাদে বাস করতে লাগল। কত অপ্সরা গন্ধর্ব সেবিত হয়ে রাজা শোভন তথায় ইন্দ্র সমশোভা পেয়েছিল। একদা সোম শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থ পর্যটন করতে করতে মন্দরাচল গিরির শিখরে উপস্থিত হলেন। তথায় মুচকুন্দ রাজার জামাতাকে দেখতে পেয়ে ব্রাহ্মণ তার নিকটে গেলেন এবং রাজা শোভন সসম্ভ্রমে ব্রাহ্মণকে নমস্কারপূর্বক জিজ্ঞাসা করলেন যে, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আমার শ্বশুর রাজা মুচকুন্দ, ভার্যা Chandrabhaga ও নগরবাসী সকলে কুশলে আছেন তো?
Great sage, your wisdom lights our path through these mountains of uncertainty.
একে একে ব্রাহ্মণ মুখে সকলের প্রশংসা ও কুশল বার্তা শুনে রাজা শোভন বড়ই আনন্দিত হল। ব্রাহ্মণ বললেন, হে শোভন, তুমি কি রূপে এখানেই বিশাল রাজত্ব পেলে? শোভন বলল, আমি রমা একাদশী ব্রত পালন করে অনাহারে ভগবত স্মরণপূর্বক পরদিবসে সূর্যোদয়কালে মারা গিয়েছিলাম। ব্রতের পূর্ণ প্রভাবে এই সুন্দরী নগরী পেয়েছি। তবে এই নগরী নাশবান অবশ্যম্ভাবী, চিরকাল তো এখানে থাকা সম্ভব নয়।
Its king his fate of Vislis the perishable shore.
তাই আপনাদের দেশের রাজা মুচকুন্দ, তিনি আমার শ্বশুর, তার কন্যা পরমা সুন্দরী চন্দ্রভাগাকে আপনি একটু দয়া করে এই কথাগুলো জানিয়ে দিলে ধন্য হব।
Man, my lord, the path is clear. We must act with moonlight.
ব্রাহ্মণ তথাস্তু বলে বিদায় নিলেন। অল্প দিনের মধ্যে ব্রাহ্মণ সোমশর্মা মুচকুন্দপুরে রাজকন্যা চন্দ্রভাগার নিকটে সব বৃত্তান্ত খুলে বললেন। চন্দ্রভাগা শুনে আনন্দে উৎফুল্লিত নয়নে অশ্রু বিসর্জন পূর্বক বলল, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আপনার কথা আমার নিকট স্বপ্নবৎ বলে মনে হচ্ছে। ব্রাহ্মণ বললেন, হে পুত্রী, আমি সত্যিই বলছি, স্বচক্ষে তোমার পতি শোভনকে দেখে এসেছি। সে আমায় বলল কি করলে তার নগর স্থিরকৃত হয়, সেই উপায় বিধান করতে বলেছে। চন্দ্রভাগা শুনে বললেন, হে বিপ্রর্ষি, আমি আমার পতিকে দেখব বলে প্রবল আকাঙ্ক্ষা জেগেছে, আপনি আমায় তথায় নিয়ে চলুন। সোমশর্মা ব্রাহ্মণ তখন চন্দ্রভাগাকে সঙ্গে করে নিয়ে মন্দরাচল গিরির পাদদেশে বামদেব নামে মুনির এক সুন্দর আশ্রম দেখতে পেয়ে তথায় মুনিকে প্রণাম করে চন্দ্রভাগার তার স্বামীকে সকল বৃত্তান্ত খুলে বলল। বামদেব মুনি বললেন, তুমি এই মন্ত্র উচ্চারণ করবে। এই বেদ মন্ত্র প্রভাবে ও পূর্বের একাদশী ব্রত পালন প্রভাবে তোমার এক দিব্য শরীর লাভ হবে। দিব্য শরীরের দিব্য গতিবেগে তোমার পতির নিকট তুমি পৌঁছে যাবে। মুনির উপদেশ মন্ত্র প্রভাবে চন্দ্রভাগা সেখানে পৌঁছে নিজ পতি শোভনের দর্শন ও শোভন স্বীয় পত্নী চন্দ্রভাগাকে দর্শন করে পরম প্রীত ও প্রসন্ন হল। চন্দ্রভাগা বলল, হে স্বামীন, আমি পিতৃগৃহে অষ্টম বর্ষ থেকে আরম্ভ করে অদ্যাপিও এই একাদশী ব্রতসমূহ পালন করে আসছি। তৎ পুণ্য প্রভাবে তোমার এই রাজ্য স্থিরকৃত হবে। কোনো চিন্তা করবেন না, আমি তোমার পাশে থেকে উভয়েই দৃঢ়ভাবে ব্রত আচরণ করব। তথায় দীর্ঘকাল ধরে দিব্য শরীরে বসবাস করে দেহান্তে ভগবদ্ধাম গতি লাভ হয়েছিল। তো এই ছিল আজ রমা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আর নিচে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কবে এই একাদশীর পারণ এবং তার সময়কাল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। আর এই রকমই ভিডিও নিয়ে আমি শচীনন্দন আবার আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন আর কৃপা করুন আমাদের যেন হরিভক্তি হয়, কৃষ্ণ পাদ পদে মতি থাকে, গুরুভক্তি অটুট থাকে। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎশাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে কৃষ্ণ।